সরকারের পক্ষ থেকে নাকি আমাদেরকে একটি সুযোগ দিয়েছে, বিশাল সুযোগ, বিশাল সুখবর। সেই সুখবরটির বিষয় আমার কাছ থেকে জানতে চেয়েছেন, ভাই অনেকে ভিডিও করছে, আপনি কেন করেন না? দেখেন, সরকারের পক্ষ থেকে যদি কোনো সুখবর আসে সেক্ষেত্রে আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সরকারের পক্ষ থেকে নতুন কোনো সুখবর আপনাদের জন্য আসে নাই। স্ক্রিনে দেখেন এই যে লেখাটা, এরকম লেখা দিয়ে অনেকে ভিডিও তৈরি করছে। মূলত এইটা আজকের নিউজ না, এইটা গত বছরের এই নিউজটি, যেখানে সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছিল। আগে যেটা হতো, অনেকেই আছে যে ছুটিতে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে বা কোনো কারণে আপনি আসতে পারেন নাই, আপনাকে 3 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল যে 3 বছর পর আপনি সৌদিতে ঢুকতে পারবেন। ওইটাই গত বছর চেঞ্জ করছিল সরকারের পক্ষ থেকে। তারা বলছে যে আপনি যদি ছুটিতে দেশে যান, যদি আপনি কোনো কারণে না আসতে পারেন, সেই ক্ষেত্রে যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, শেষ হওয়ার সাথে সাথে আপনি আবার নতুন visa আসতে পারবেন, আপনাকে 3 বছর অপেক্ষা করতে হবে না। এটা গত বছরের নিউজ ভাই, আমি এটা এখন আপনাকে কেন আবার রিপিট করব? দেখেন, আপনাদেরকে সাফ সাফ করে বলে দিই, সৌদি সরকারের পক্ষ থেকে যে ক্ষমা ঘোষণা করা হয় একবারে লং প্রসেস। সেই 2017 সালে একবার সাধারণ ক্ষমা ঘোষণা করছিল, এরপর থেকে সাধারণ ক্ষমা ঘোষণা এখন পর্যন্ত সৌদি সরকার করেনি। দ্বিতীয়ত, করে না এমন কোনো শব্দ নেই। সৌদি সরকার আপনাদের জন্য অনেকবার অনেক ধরনের সুযোগ দিয়েছে। যারা হুরুপত্র ছিল তাদেরকে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছে, যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে 2 বছর 3 বছর, তাদেরকে কপাল হওয়ার একটি সুযোগ দিয়েছে, তাদের পিছনের টাকা আসবে না, সেই সুযোগটি এখনো আছে চলমান, আপনারা চাইলে কপাল হয়ে নিতে পারেন। এবং যারা হুরুপত্র ছিলেন তাদের সুযোগ দিয়েছিল, সুযোগ চলে গেছে। তারপরে নতুন টার্মিনেট যাদের ছিল তাদেরকে 3 মাসের একটি সুযোগ দিয়েছিল, সেটাও চলে গেছে। এরপর গত 4 মাস আগে যারা হাউস ড্রাইভার আছেন তাদেরকে প্রায় 7 বছর পর তাদেরকে একটি সুযোগ দিয়েছে, যে সুযোগটি এই বছর, এই যে চলতি বছর, এটা সেপ্টেম্বর মাস, নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত তাদেরও সুযোগ আছে, তারা হুরুপ কেটে বৈধ হতে পারবে ডোমেস্টিক প্রবাসী। এখন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। প্রতি বছরের শেষের দিকে আমরা আপনাদেরকে বলি যে আপনারা একটু অপেক্ষা করেন, সরকারের পক্ষ থেকে একটু সুখবর আসবে। এবং কবে আসে, এক একভাবে এক এক রকম ভাবে আসে। কোনোটা সাধারণ ক্ষমার আওতায় পড়ে, আবার কোনোটা সাধারণ ক্ষমার আওতায় পড়ে, কিন্তু আপনাদেরকে সুযোগ দেয়। এখন যেহেতু ডোমেস্টিক প্রবাসীদের একটি সুযোগ চলতেছে, যে সুযোগটির মেয়াদ 10 তারিখ পর্যন্ত আছে নভেম্বর মাসে, যখন এই সুযোগটা শেষ হবে, এরপরে সরকারের পক্ষ থেকে নতুন একটি সুযোগ আসতে পারে। যারা এক্সিট প্রাপ্ত, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে আপনার, বা যারা হুরুপ্রাপ্ত আছেন, টার্মিনেট হুরুপ্রাপ্ত আছেন, তারা অনেক চিন্তিত আছেন। আপনাদের হয়তোবা সুযোগ আসতে পারে, সুযোগ আসবে হয়তোবা, তাই আপনারা অবশ্যই বছর শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। সরকারের পক্ষ থেকে যদি কোনো সুযোগ আসে সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলে জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।